প্রস্তাবিত বাজেটে প্রায় ৫০ লাখ মানুষকে নতুন করে সামাজিক নিরাপত্তা বলয়ে আনার ঘোষণা দিয়েছেন অর্থমন্ত্রী। বরাদ্দ বাড়িয়েছেন শিক্ষা, স্বাস্থ্যের মতো মৌলিক খাতে। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচন মাথায় রেখে এসব খাতে আগের চেয়ে বরাদ্দের হার বাড়ানো হয়েছে। তবে সবকিছু নির্ভর করবে বাস্তবায়নের উপর।
আগের যে কোনো বছরের চেয়ে এবার বড় করা হয়েছে বাজেটের আকার। বলা হচ্ছে, টানা দ্বিতীয় মেয়াদে আওয়ামী লীগ সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটে করের বোঝার পাশাপাশি মাথায় রাখতে হয়েছে ভোটের ইস্যু। খরচের পরিমাণ বাড়িয়ে বিশাল জনগোষ্ঠীকে আনার চেষ্টা করা হয়েছে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায়।
দেশের দুস্থ, অবহেলিত, সমস্যাগ্রস্ত, পশ্চাৎপদ জনগোষ্ঠীর কল্যাণে আমরা নানা ধরনের সামাজিক নিরাপত্তা কার্যক্রম জোরদার করছি। এ ধারা আগামীতে অব্যাহত রাখব। আমরা ইতিমধ্যে প্রতিবন্ধীদের জন্য তৈরি হওয়া তথ্য ভান্ডার ব্যবহার করে সকল প্রতিবন্ধী ব্যক্তিকে পরিচয়পত্র প্রদান করব।
সামাজিক নিরাপত্তা খাতে মোট বরাদ্দ রাখা হয়েছে 24,489 কোটি টাকা। এছাড়া শিক্ষা খাতে বরাদ্দ 15,000 কোটি টাকা বাড়িয়ে করা হয়েছে 65,450 কোটি টাকা। স্বাস্থ্য খাতে বরাদ্দ 20,679 কোটি টাকা।
আল্লাহর রহমতে।
বিশেষজ্ঞরা বলছেন, বরাদ্দ বাড়ানোর চেয়ে বেশি জরুরি গুণগত ব্যয় নিশ্চিত করার, তা না হলে আসবে না কাঙ্ক্ষিত ফল।
অনেক রাজনীতিবিদরা তারা তাদের নির্বাচনী এলাকায় গিয়ে বলতে পারেন, আমরা এত বড় বাজেট দিয়েছি, আমার এলাকার জন্য এই এই প্রকল্প অনুমোদন হয়েছে, কিন্তু সেই প্রকল্পের অর্থায়ন হচ্ছে কিনা বা অর্থায়ন হলে বাস্তবায়ন হচ্ছে কিনা সেদিকটা কেউ খেয়াল করে না।
একটা নির্বাচনী বিষয়কে সামনে রেখেই বাজেটটা হচ্ছে, সুতরাং একটা লোকরঞ্জনের বাজেট এটা হতে যাচ্ছে, সেটা দোষের কিছু নয়, কিন্তু বিবেচনাটাই দেখতে হবে রাখতে পারছে কিনা এই বাজেট, সেটা হচ্ছে রাজনৈতিক বিবেচনা এবং জনস্বার্থের সমন্বয় করতে পারছে কিনা।
প্রস্তাব করা হলো মহাজোট সরকারের মেয়াদ শেষের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট। বলা হচ্ছে, ভোটারদের সন্তুষ্ট করতেই আয় ব্যয়ের এই হিসেব। সেই হিসেবে এবারও বেড়েছে সামাজিক নিরাপত্তা খাতের আওতা, বরাদ্দ বাড়ানো হয়েছে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে। এবার দেখার বিষয় যে এর বাস্তবায়ন কতটুকু হয়। সীমা ভৌমিক, যমুনা নিউজ, ঢাকা।